এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ, দুয়ারে কড়া নাড়ছিল বৈশাখের আমেজ। অবশেষে শুরু হয়ে গেছে বৈশাখের আমেজ। বাঙালির সবচেয়ে বড় প্রাণের উৎসব বৈশাখ। চলছে বৈশাখের নানা আয়োজন, ভিড় করছে সাধারণ মানুষ। এছাড়াও এবছর প্যালেস্তাইন এবং ফ্যাসিবাদ বিরোধী নিয়ে কিন্তু ভিন্নভাবে শুরু হচ্ছে বৈশাখ। দেখা যাচ্ছে বিভিন্ন মোটিভ, বাঘ, এছাড়াও রয়েছে ফ্যাসিবাদের চিত্র, এছাড়াও আরো কিছু রয়েছে। যদি দেখানোর চেষ্টা করি যে এইদিকে সকাল থেকেই কিন্তু চারুকলা অনুষদের ছাত্র যারা রয়েছে তারা কিন্তু সকাল থেকেই তাদের আয়োজনকে ঘিরে বের করছে মোটিভগুলো। এছাড়াও কঠোর নিরাপত্তায় রয়েছে পুরো এই সড়ক জুড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সড়কটি ঘিরে রমনা এবং দোয়েল চত্বর থেকে শুরু করে প্রত্যেকটি স্তরে এবছর ডিএমপির কঠোর নিরাপত্তা আয়োজন হয়ে থাকে। তুলে ধরার চেষ্টা করছিলাম ঢাবির চারুকলা অনুষদের সামনের সড়ক থেকে আজকে সর্বশেষ তথ্য। দুয়ারে কড়া নাড়তে নাড়তে আজ শুরু হয়ে গেল পহেলা বৈশাখ, বাঙালির সর্বজনীন উৎসব পহেলা বৈশাখ। বৈশাখ উদযাপন করতে রঙিন করে ঢাকা মেতেছে ভিন্ন সাজে। রয়েছে বাঘ, রয়েছে বড় আকারের ইলিশ মাছ, রয়েছে নতুন বউকে বরণ করে নেওয়া পালকিও, সাথে রয়েছে মুগ্ধর সে স্মৃতি বিজড়িত কণ্ঠের পানি লাগবে পানি, সেই পানির বোতলটি তো রয়েছে। এছাড়াও এবছর চব্বিশের পরপরই আমরা পেয়েছি নতুনভাবে ছত্রিশে জুলাই, রয়েছে সেই ছত্রিশে জুলাইয়ের মোটিভটিও। শিক্ষার্থীরা বানিয়েছে এগুলো, নিজের হাতে রং করেছে, করেছে শিল্পীদের আবেগ, মায়া, মমতা দিয়ে। এবং চব্বিশে ঘটনা করে তাদের লক্ষ্য করে কিন্তু তারা তৈরি করেছে আজ বিভিন্ন জিনিস। সকাল থেকে ভিড় করছে সাধারণ মানুষ, দেখা যাচ্ছে পরিবার পরিজন প্রিয় মানুষকে নিয়ে সবাই এসেছে এখানে দেখতে। কেউ কেউ তুলছেন ছবি, স্মৃতি বিজড়িত করে রাখার জন্য সবাই ব্যস্ত। এছাড়া রয়েছে কঠোর নিরাপত্তা। সকাল থেকে কিন্তু মানুষ একে একে করে ভিড় করছে নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য। এছাড়াও যদি আমরা দেখাই যে ঢাবির চারুকলা অনুষদের এই দিকে রয়েছে কঠোর নিরাপত্তা, রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, আর কঠোর নিরাপত্তার ক্ষেত্রে অনেক কিছুই আসছে, ঘুরছে আর কয়েক মিনিট হয়ে যেন মেতে উঠবে এক আনন্দকে ঘিরে। চেষ্টা করছি করি। সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হচ্ছে ফ্যাসিবাদের বিরুদ্ধে যেই বিষয়টি কেন্দ্র করে নেওয়া হয়েছে এবছর, সেই মোটিভটিও বের করা হচ্ছে এবছরের ফ্যাসিবাদ বিরোধী এক স্বৈরাচার সরকারের দৃশ্য। যদিও বলে থাকি যে এর আগে যে মোটিভটি তৈরি করা হয়েছিল দুর্বৃত্তরা কিন্তু সেগুলো পুড়িয়ে দেওয়া পুড়িয়ে দিয়েছিল, তবুও শিল্পীদের ছাত্রদের আপ্রাণ চেষ্টায় অবশেষে আবারও তৈরি করা হয়েছে এই মোটিভ।
এরপরে এরপর আছে, তারপর আছে এরপর
অডিয়েন্স করবো, ক্যাচ করবো, ঠিক আছে?
এই গেটের পরে, এই গেটের পরে ওকে, এরপরে চলে আসবে, ফাঁকা থাকবে। শান্তির থাকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, সবগুলো বিভিন্ন জাতিগোষ্ঠীর বিভিন্ন জাতিগোষ্ঠীর
গাড়িটা যাবে।
নাম নিয়ে শান্তির পায়রা এগিয়ে যাবে।
আহ, এবছর ভিন্ন এক বিষয় নিয়ে কিন্তু উদযাপন করা হচ্ছে পহেলা বৈশাখ।
শান্তির পায়রা আসছে, এরপর ভেতর থেকে শান্তির পায়রা আসছে। আমাদের এখন
কেমন লাগছে আপনার কাছে?
এবার পয়লা বৈশাখ আমার কাছে খুব ভালো লাগছে, যদিও আমি শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম।
এখানে সাজানো হয়ে গেছে ফ্যাসিস্টের প্রতিকৃতি।
তারপরে ভোরবেলায় সে চারটার সময় জেগে গাড়ি আলাদা জায়গায় গাড়ি ঢুকতে দিচ্ছিল না, সেখানে পার্কিং বর্ষ উদযাপন করতে এসেছি।
এরপর পরই থাকছে শান্তির পায়রা, তারপর থাকবে ইলিশ মাছ, তারপর
আর সবচাইতে ভালো লাগছে যে শেখ হাসিনার মোটিভ, তার আশেপাশে যে হাতুড়, পিস্তল, তারপরে টাকা পাচার, এসব সংস্কৃতির মাধ্যমে যে তার এই ফ্যাসিস্ট সরকারের প্রতিপাদ্য বিষয়গুলো সংস্কৃতির মাধ্যমে যে প্রকাশ করা যায়, এটা আমার কাছে খুব ভালো লাগছে।
পালকি, পালকির পরে থাকছে সুন্দরী সেলাই, এরপরে আসবে পানির একটি বোতল।
এবছর কিন্তু এক ভিন্নভাবে তো উদযাপন করা হচ্ছে বৈশাখ।
হ্যাঁ হ্যাঁ, জি জি
এখন রাস্তার কাছে চলে আসছে শান্তির পায়রা।
আসলে আর বাংলার মানুষ তো নতুন এক বাংলা খুঁজে পেল,
জি
শান্তির পায়রা এখন আমাদের চারুকলার তিন নং
তো নতুন বাংলায় নতুন ভাবে উৎসব উৎসব পালন করা হচ্ছে, আপনার
জি।
গেটের কাছে চলে আসবে।
কতটুকু আনন্দিত?
মানে সত্য কথা বলতে কি, পাখি যদি খাঁচা থেকে মুক্ত হয় তাহলে তার অনুভূতিটা কেমন?
শোভাযাত্রা শুরু হবে তিন নং গেটের পর থেকে। আপনারা দয়া করে এক নং এবং দুই নং গেট ওভার করে পেছন দিকে চলে যাবেন।
আমাদের অনুভূতিটা, বিশেষ করে আমার ব্যক্তিগত অনুভূতিটা এর চাইতে আরো অনেক বেশি, যে আমরা তো অনেকদিন কথা বলতে পারি নাই, স্বাধীনভাবে চলতে পারি নাই। আজকে আমরা দল মত নির্বিশেষে, এছাড়াও ধর্ম, সব ধর্ম অবলম্বীর মানুষই স্বাধীনভাবে যে আমাদের মত প্রকাশ করতে পারতেছি, আনন্দটা ভাগাভাগি করতে পারছি, বিভিন্ন কৃষ্টি কালচারে আমরা সেজে গুজে সবাই উল্লাস করতেছি, এটা আমার কাছে অনেক ভালো লাগছে।
আমি চারুকলার চারুকলার ফ্যাসিস্ট এবং বিভিন্ন মোটিভ যেগুলো আছে, যেগুলো এখানে দাঁড় করানো আছে, আমি কারা কোন দায়িত্বে আছে আমি আপনারা শিল্পী শিল্পীরা সেই দায়িত্বে চলে যাবেন।
ধন্যবাদ।
ইসরাফিল রতন শান্তির পায়রা আসছে, যেখানে বিভিন্ন জাতিগোষ্ঠী এবং বিভিন্ন ধর্মের উপস্থাপনা থাকে, যেমন মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এছাড়া বিভিন্ন জাতিগোষ্ঠীর বার্তা নিয়ে শান্তির পায়রা এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের ঠিক র্যালির মাঝখানে উপস্থাপিত হলো।
আহ, দর্শক, আহ, যেমনটি দেখাচ্ছিলাম যে আহ, ফেসিবাদের মোটিভ সহ বিভিন্ন মোটিভ থাকলেও এবার কিন্তু দেখা যাচ্ছে যে আহ, শান্তির পায়রাটাও কিন্তু এই মুহূর্তে চলে এসেছে এবং আহ, এই নিয়ে কিন্তু বাঙালি যারা রয়েছেন, যারা ভিড় করছেন, তারা কিন্তু উল্লাসে মেতে উঠছেন এই শান্তির পায়রাটিকে দেখে।
জানেন, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন জাতিগোষ্ঠীর বার্তা নিয়ে শান্তির পায়রা এখনই উপস্থাপিত হলো এই র্যালির মাঝখানে। আমি বিভিন্ন
এছাড়াও আহ, সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু নিজের আনন্দটাকে প্রকাশ করছেন।
আপনারা যাদের নাম ঘোষণা করা হবে তারা দয়া করে
বিগত কয়েক বছর পর এই বাক স্বাধীনতা ফিরে পেয়েছে বাঙালি। চব্বিশের অবস্থানের পর নতুন বাংলায় নতুন ভাবে উদযাপন করা হচ্ছে এবারের বৈশাখ। বাঙালির মনে এক অঢেল আনন্দ কাজ করছে, বিরাজ করছে এক অন্যরকম সুখের ছোঁয়া।
এবছর ভিন্নভাবে আয়োজন করা হচ্ছে বৈশাখ। আসলে আজকে অংশগ্রহণ করতে পেরে আপনার মনের অনুভূতিটা কি?
অনেক ভালো লাগছে। সকালে উঠে বাবার সাথে প্রস্তুতি নিয়ে রেডি হয়ে এসেছি।
আর প্রতি বছর কি আসা হয় কি?
উম, মাঝখানে দু বছর তিন বছর আসা হয় না, এবার ছোটবেলা থেকে বাবার সাথে আসি।
আপনার ক্লাসমেট বান্ধবী যারা আছে, যারা আসতে পারে, তাদের জন্য কোনো বার্তা দিতে চাচ্ছেন কি?
অনেক এখানে না আসতে পেরে বা মজা হয় অনেক।
ওইদিকে যাও, ওইদিকে, ওইদিকে, ওইদিকে।
সোহানুর রহমান, আলাউদ্দিন, সোহান, শেখ মহিত, সুফিয়ান, ইমরান, রিঙ্কি, মোহাম্মদ তুষার, মাহমুদুল হাসান, হাসিনুর রহমান, রাজা রাজেন্দ্র ঘোষ,
আরে
আসিফ, সৈকত, কাজল রানা, নজরুল ইসলাম, আনিসুর রহমান, ইয়াসুদ্দিন, রবিউল ইসলাম।
আহ, এবছর তো ভিন্নভাবে আয়োজন করা হচ্ছে বৈশাখে, অনুভূতি কেমন আপনার?
ও আছে, নো নো। এই সেটাই দেখতে আসছি যে কেমন হয় নতুন নতুন চেঞ্জ যে একটা হচ্ছে সেটা কেমন ভাবে উদযাপন হয় সেটাই দেখতে আসছি মেইনলি।
সেটাই, হ্যাঁ, অনুভূতিটা কেমন যদি একটু বলতেন। প্রতি বছর কি আসা হয় কি?
প্রতি লাস্ট থ্রি ইয়ার্স আসা হয়নি, রোজার জন্য আসা হয়নি, এবার তো আসলাম, দেখা যাক এখন কেমন করতে পারে। তবে আগে না, আমার হাজবেন্ডকে নিয়ে আসছি।
একাই এসেছো না?
তবে আহ এবার ভিড় আগের চেয়ে অনেক কম। আমি ছয়টা সাতটার দিকে আসলে অন্য সময় আরো অনেক গ্যাদারিং হতো, এখন এবার বুঝতেছি না এত কম কেন। এখন সেটা কি আইন শৃঙ্খলার, হ্যাঁ হ্যাঁ আইন শৃঙ্খলার কারণে কি না সেটা হতে পারে।
আর এই নিরাপত্তা, হ্যাঁ, বিগত বছরগুলোতে দেখা গেছে যে নিরাপত্তার ব্যবস্থা এরকম থাকতো না, বাট এবছর নিরাপত্তা অনেক কঠোরভাবে করা হয়েছে, বিষয়টি কেমন লাগছে?
থাকতো না, করা হয়েছে, কিন্তু মানুষের মানুষের মনে একটা ভয় বা আতঙ্ক হয়তো বা কাজ করছে, যে কারণে এখন দেখা যাক, নয়টা তো বাজেনি, নয়টায় আনন্দ উৎসব, তো তখন দেখা যাক কেমন। ঠিক আছে, শুভ নববর্ষ।
হ্যাঁ ভাই, চারুকলার সামনে,
চারুকলার তিন নং গেট থেকে এক নং গেট পর্যন্ত এই অংশটা একটু আমরা ছেড়ে দিব দয়া করে।
চারুকলার গেটের সামনে সামনে। হ্যাঁ, ভিডিও রাখেন, আমি লাইভে আছি অলরেডি।
এখানে গণমাধ্যম কর্মীরা এবং আমাদের বিশেষ অতিথিরা থাকবে। এখান থেকে র্যালি এবং র্যালিতে অংশগ্রহণকারী সকলকে বিনীত অনুরোধ করছি তিন নং গেট বাঁধের, আমাদের বাঁধের স্ট্রাকচারটি যেখানে আছে সেখান থেকে যদি আপনারা সারিবদ্ধ হয়ে দাঁড়ান তাহলে আমার মনে হয় সুশৃঙ্খলভাবে আপনারা র্যালিতে অংশগ্রহণ করতে পারবেন। সকলের দৃষ্টি আকর্ষণ
এবছর ভিন্নভাবে আয়োজন করা হচ্ছে বৈশাখ, কেমন লাগছে আপনার কাছে?
বলো। হ্যাঁ, মোটামুটি ভালো লাগছে।
শেখ হাসিনাকে ছাড়া সবারই ভালো লাগে।
আহ, অন্য দিনগুলোতে আসা হয়েছে তোমার কখনো?
হ্যাঁ।
হুম।
কেমন উপভোগ করছো?
পাঁচ বছর বয়স ছিল তখন, জানি না, বাট এখন ভালো লাগছে।
আহ, যারা যারা এখনো তোমার ফ্রেন্ড সার্কেল বা ক্লাসমেট যারা আসেনি তাদেরকে যাচ্ছে কিনা?
আইন শৃঙ্খলা বাহিনী।
একটু ফাঁকা করতে হবে। শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি।
দর্শক, যেমনটি দেখছেন এই মুহূর্তে কিন্তু চারুকলা অনুষদের সামনের সড়কটি থেকে কিন্তু প্রত্যেকটি মোটিভকে বের করা হয়েছে।
তিন নং গেট থেকে শুরু করে এক নং গেট পর্যন্ত এই রাস্তাটি শুধুমাত্র গণমাধ্যম কর্মী এবং বিশেষ অতিথিদের জন্য।
এছাড়াও কিন্তু তাদের যেই যাত্রাটি, সেই যাত্রাটি কিন্তু শুরু হয়ে যাবে। এছাড়াও শোভাযাত্রা যে বিষয়টি, সেই বিষয়টি কেন্দ্র করে কিন্তু এই বছর রাখা হয়েছে কঠোর নিরাপত্তা।
ইতিমধ্যে আমাদের মাঝে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য মহোদয় চলে এসেছেন, উনি প্রদক্ষিণ করছেন এই সামনের অংশটুকু, চারুকলার সামনের অংশটুকু।
এছাড়াও প্রত্যেকটি সড়কের রয়েছে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, বিজিবি। এছাড়াও বিশেষ করে কঠোর নিরাপত্তায় কিন্তু রয়েছে এই সড়কে। এছাড়াও কিন্তু সাধারণ মানুষ কিন্তু সকাল থেকেই ভিড় করতে শুরু করেছেন।
তাকে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, নববর্ষের শুভেচ্ছা, বাংলা নববর্ষের শুভেচ্ছা।
এছাড়াও যদি দেখানোর চেষ্টা করি যে চারুকলা অনুষদের যে প্রথম গেটটি রয়েছে, সেই গেটটি থেকে শুরু করে আহ যাত্রাটি, শোভাযাত্রাটি শুরু হবে।
আমরা দেখতে পাচ্ছি
এছাড়াও কিন্তু শাহবাগ থেকে শুরু করে পুরো ঢাকা শহরের যে দৃশ্য, সেই দৃশ্যটা কিন্তু তুলে ধরা হবে।
আমরা দেখতে পাচ্ছি যে এখনো অনেকেই এই মাঝখানটা চারুকলার সামনে ঘোরাফেরা করছেন।
আর ইতিমধ্যে ধীরে ধীরে কিন্তু সাধারণ মানুষজন যারা রয়েছে তারা কিন্তু ভিড় জমাচ্ছে এবছর।
আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা শুধুমাত্র গণমাধ্যম কর্মী ছাড়া এই জায়গাটা ছেড়ে দেবেন, আপনাদের অবস্থান হবে এই মোটিভগুলোর। সম্মানিত আপনার আপনার চলে যান। আমাদের এই জায়গাটা শুধুমাত্র সংবাদকর্মী, সম্মানিত সংবাদকর্মীদের জন্য ছেড়ে দিতে হবে এবং আমাদের যারা বিশেষ অতিথি আছেন তাদের জন্য।
ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ।
আমরা দেখতে পাচ্ছি কমিশনার উনি এর মধ্যে চলে এসেছেন আমাদের এই র্যালিতে যোগ দেওয়ার জন্য।
এছাড়া যদি বলে থাকি যে অন্যান্য বছরগুলোতে কিন্তু এই বছর কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে পুলিশ রয়েছে, রয়েছে বিজিবি, রয়েছে সেনাবাহিনী।
স্বাগত জানাচ্ছি।
এছাড়াও আহ এবছর কিন্তু র্যাবেরও দেখা মিলছে চারুকলার সামনে।
চারুকলার তিন নং গেট থেকে এক নং গেটের রাস্তাটি সম্পূর্ণ ফ্রি করতে হবে।
আর বেশ কিছু সময়ের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে আজকের শোভাযাত্রাটি।
ভলান্টিয়ার দৃষ্টি আকর্ষণ করছি একটা ব্যানার তৈরি করার জন্য।
একে একে বাঙালিরা ভিড় করছে শাহবাগ সড়ক থেকে কিন্তু চারুকলা এবং আহ টিএসসি মোড় থেকে শুরু করে কিন্তু আহ সাধারণ মানুষের ভিড়।
সকল ভলান্টিয়ার, স্বেচ্ছাসেবক সকলের দৃষ্টি আকর্ষণ করছি, সামনের রাস্তাটি, চারুকলার সামনের রাস্তাটি সম্পূর্ণ,
বাঙালি কিন্তু এবার ভিন্নভাবে ভিন্ন আমেজে
চারুকলার সামনের রাস্তাটি একটু করার জন্য বিনীত অনুরোধ করছি।
পয়লা বৈশাখ।
র্যালিতে অংশগ্রহণকারী সকলকে বলছি, আপনারা যদি আমাদের
বিশেষ অতিথিবৃন্দ এই অংশটুকুর মধ্যে থাকবেন। সুধীবৃন্দ, এখন কোন মোটিফে কে কে থাকবে সেটা ঘোষণা করছে সুমা।
দর্শক, এবছর চোদ্দ বত্রিশ তুলে সর্বশেষ তথ্য কিন্তু তুলে ধরার চেষ্টা করছিলাম আপনাদের মাঝে। বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ, বিষয়টি দিয়ে শেষ করছিলাম আজকের সর্বশেষ তথ্য।
চারুকলার অ্যালামনাই, শিক্ষক, স্বেচ্ছাসেবক সকলের দৃষ্টি আকর্ষণ করছি, কোন মোটিফের দায়িত্বে কে আছে আমি বলে দিচ্ছি, একটু খেয়াল।
এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ।